হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু একটা ঘটনা ঘটে গেল যে আমাদের ইউটিউবার বন্ধু একজন রবিবার পরীক্ষা ছিল, মহিলা যিনি ভিডিও ভিডিও আপলোড করেন, ফলে সোমবার দিন ফ্রি পেয়েছেন। বাবা বলেছেন যে ফুলকপি নিয়ে আসবে, চিংড়ি মাছ নিয়ে আসবে। হ্যাঁ, ফুলকপি চিংড়ি মাছ, হ্যাঁ, পাকা পরিয়া বাড়িতে এসে গেছে, রান্না করেছেন, তার ভিডিও করেছেন। ভিডিও করবার পর একটা ছোটো কাজও করেছেন, উনি প্যাকিং করে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন আমাকে খাওয়াবে বলে। এই দেখুন, এইটা হচ্ছে আইস ব্যাগ, এটাও একটা আইস ব্যাগ, প্যাকেটের ওপরে নিচে দিয়ে প্যাক করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। বাস, আবার ঠিকানা লিখেছে প্রতাপ রঞ্জন পাত্র, নিয়ার নবান্ন, আর তলায় আমার ফোন নাম্বারটা দিয়েছে। আজকে সকালে কুরিয়ার কোম্পানি জিজ্ঞাসা হচ্ছে, দাদা আপনার অ্যাড্রেসটা কোন জায়গাটা হবে একটু বলবেন? আমি বললাম রামকৃষ্ণ সংঘের পাশে। বাস, আমি যখন চান করতে গেছি সেই সময় দিয়ে গেছে। বাথরুম থেকে বেরোচ্ছি আর মিসেস খুলে দেখে তো খুব সুন্দর হয়েছে কিনা টেস্ট করে খেয়ে নিয়েছে, দুটো চিংড়ি মাছ খেয়ে নিয়েছে আর আমার জন্য দুটো রেখেছে, আর সমস্ত ফুলকপি খেয়ে নিয়েছে, আলু টালু যা রয়েছে রয়েছে। কিন্তু যখন বেরোচ্ছি বলছে কি হলো, ফুলকপি চিংড়ি মাছ আমার হাতে রান্না কি এখন টক লাগছে? হুম, নদিয়া থেকে চলে এলো। অ্যাকচুয়ালি সেন্ডার্স অ্যাড্রেস ছিল নদিয়ার, সেটা দেখি এরকম আমাকে শুনতে হলো কষ্ট করে। অ্যাকচুয়ালি আমারই ভুল হয়েছে। আমি ভিডিও করতে করতে আমি অনেক রকম ভিডিও করি, মুড়ি ভাজার ভিডিও করেছি, মুড়ি ভাজার ভিডিও করেছি, শুধু তাই নয়, কয়েকজন ব্যাঙ্গালোরের বন্ধু তারা খেতে এসেছিলো, আমি প্যাক করে তাদের পাঠিয়ে দিয়েছি, তারা সেই মুড়ি খেয়েছে, তারিফ করেছে। সেখানে রুমাদি, মালাজি, এস কে সুব্রমণিয়াম, মল্লিকার্জুন, এপাশে ঝুমাদি, ঝুম্পাদি, ঝুম্পাদির ছেলে কী যেন তুর্য, সব খেয়েছে আমার মুড়ি। হ্যাঁ, সেই গল্পটা আমি করেছিলাম আমার লাইভ স্ট্রিমিংয়ে। বাস, এবার আমাকে পাঠিয়ে দিয়েছে চিংড়ি মাছ। এবার চিন্তা করুন, চারটে পাঠিয়েছিল, দুটো খেয়ে নিয়েছে আমার মিসেস, খেয়ে নিয়েছে। এবার এবার সে ফুলকপিও খেয়ে নিয়েছে। এত দুর্ধর্ষ রান্না হয়েছে। যাই হোক, আমি এ করেছি, ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন কি সুন্দর রান্না হয়েছে। আর চিংড়ি মাছও আমার ভাগ্যে দুটো, কী আর করা যাবে, খাই। আর ভিডিওটা আপনারা পারলে দেখবেন, আমারটা দেখতে হবে না। ওই চিংড়ি মাছের রান্না আজকেই, আজকে সকালে আপলোড করেছি, গতকাল রান্না হয়েছে, গতকাল রান্না করে আমার নামে প্যাক করে পাঠিয়ে দিয়েছে এইগুলো দিয়ে। হুম, যে আইস ব্যাগ ওপরে একটা দিয়েছে, তলায় একটা দিয়েছে, দিয়ে পাঠিয়ে দিয়েছে। দেখুন, এগুলো আমি আর কাউকে বলবো না, খাবার ইচ্ছাও বলবো না, আর কাউকে মুড়িও পাঠাবো না, আজকে থেকে বন্ধ। যাই হোক বন্ধুরা, আপনারা ওই ফুলকপি চিংড়ি মাছের তরকারি আমি যেটা ডেসক্রিপশান বক্সে দিয়েছি, প্লিজ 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 একবার দেখে নেবেন। আজকে এখানেই রাখছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ওকে। আর নিজেদের শরীরের প্রতি একটু যত্ন নেবেন।